আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি আকর্ষণীয় সুখবর। ক্লাসিক জেমসের পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। নোয়াখালী বেগমগঞ্জ ৫ নং ছয়ানী ইউনিয়ন, শাওন সুপার মার্কেটের নিচতলা, ছয়ানী উচ্চ বিদ্যালয়ের বিপরীত পাশে ক্লাসিক জেমসে ছেলেদের সব কিছু পাওয়া যায়। গেঞ্জি, শার্ট, প্যান্ট, জুতা এবং কি ছেলেদের হাতের ব্যাসলাইট, অল আইটেম পাওয়া যায়। আপনাদের ক্লাসিক জেমসের পক্ষ থেকে ডিসকাউন্ট দেওয়া হবে। আপনাদের যার যেটা লাগবে আপনারা সোজা ছয়ানী ক্লাসিক জেমস স্টোরে চলে আসবেন। দোকানের স্টাফের সাথে যোগাযোগ করতে হলে এখানে নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন।